নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব এই M-45 ফাঙ্গিসাইড নিয়ে। M-45 ফাঙ্গিসাইড আমরা কি করে আমাদের বাগানের গাছগুলিতে অ্যাপ্লাই করব, কি করে ভালো রেজাল্ট নিয়ে আসবো এবং M-45 ফাঙ্গিসাইডের গুণাবলী সেগুলো নিয়ে আজকের ভিডিওয় ডিটেল আলোচনা করা হবে। তাই প্রত্যেক দর্শক বন্ধুকে অনুরোধ করছি ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণটা দেখবেন। আর প্রত্যেককে স্বাগত জানাচ্ছি Gardening in Bangla ইউটিউব চ্যানেলে। আমি অনিশ এবং আপনাদের প্রত্যেককে অনুরোধ করছি প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। যারা নতুন দর্শক রয়েছেন প্লিজ সাবস্ক্রাইব করে সাথে সাথে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে অলে সেট করে নেবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং ভিডিওটিকে শেয়ার করতে যাতে ভুলবেন না, যাতে প্রত্যেক বাগানি বন্ধু উপকৃত হতে পারে, এটাই আমার ভিডিওর মূল লক্ষ্য। তো প্রথমে তোমাদের একটা কথা বলবো, M-45 ফাঙ্গিসাইড আমরা অনেকেই এই ফাঙ্গিসাইডের নাম শুনেছি, কিন্তু আমাদের ধারণার বাইরে যে এই ফাঙ্গিসাইডের গুণাবলী কতটা ভালো। আমরা অনেকে সাফ, রিডোমিল গোল্ড, ব্লাইটক্স, ব্যাভিস্টিন এরকম ধরনের ফাঙ্গিসাইড ইউজ করে বেশি ভালো রেজাল্ট পাই বলে অনেকের ধারণা থাকে। এই ধরনের ফাঙ্গিসাইড মূলত এগ্রিকালচারের ক্ষেত্রে বেশিরভাগ ইউজ হয়ে থাকে, কিন্তু আমরা যদি এই ফাঙ্গিসাইডটা সঠিকভাবে আমাদের বাগানে গাছেতে প্রয়োগ করতে পারি তাহলে অন্যান্য ফাঙ্গিসাইডের থেকেও প্রচুর ভালো রেজাল্ট পাবো। আমার কাছে যে M-45 ফাঙ্গিসাইডটা রয়েছে সেটা মূলত ধানুকা কোম্পানির। আপনারা M-45 fungicide Indofil, Dhanuka, এছাড়াও পেয়ে যাবেন আরও দু তিনটে ভালো ভালো কোম্পানি রয়েছে, নাম দুটো তো সবসময় মনে আসে না, অনেক কটাই নাম রয়েছে। তো তাছাড়াও আপনাদের লোকালে যেটা পাবেন সেই কোম্পানি কিনে নেবেন। এখানে কোম্পানি কোনো ম্যাটার করছে না, সমস্ত ফাঙ্গিসাইডগুলোই একই ধরনের হয়ে থাকে। আর এইটা হচ্ছে mancozeb 75 WP, এটাই আমাদের দরকার যখন আমরা দেখব M-45 ফাঙ্গিসাইড নিচ্ছি, এই mancozeb 75% WP লেখা রয়েছে কিনা। এইটা থাকলেই মূলত আমাদের যে কাজটার দরকার, মানে যে কাজটার জন্য আমরা ফাঙ্গিসাইড ইউজ করি সেটা খুব ভালোভাবে করা সম্ভব হবে। তার পাশাপাশি এই M-45 ফাঙ্গিসাইড কিন্তু কন্ট্যাক্ট ফাঙ্গিসাইড, সিস্টেমিক ফাঙ্গিসাইড কিন্তু নয়। আমরা যেমন অন্যান্য ফাঙ্গিসাইডের মধ্যে সাপ, ব্যাভিস্টিন এরকম ধরনের ফাঙ্গিসাইড আমরা গাছের পাতায় স্প্রে করে দিচ্ছি, অনেক সময় রুটে দিয়ে দিচ্ছি, কিন্তু এইটা তোমার ধরো যে গাছের ক্ষেত্রে রুটে পচন ধরেছে তো আমরা ডাইরেক্ট মাটিতে গুলে দেবো। ধরো যে গাছের আমরা ডাল কেটেছি, যেমন ব্লাইটক্স আমরা ডাল কাটার পর গুলে ভালো করে পেস্টটা লাগাই, ঠিক এটাও আমরা সেরকম লাগাতে পারি।
আর মূলত এটা যেহেতু কন্ট্যাক্ট ফাঙ্গিসাইড, তোমাদের গাছে টাচ করতে হবে যে জায়গায় পচন ধরেছে বা যে জায়গাটা তোমরা কেটেছো বা যেখানে ফাঙ্গাস হতে সমস্যা দেখা দিয়েছে। মূলত এই ধরনের ফাঙ্গিসাইডের গুণাবলী কিন্তু রৌদ্র উঠলে খুব বেশি থাকে, বর্ষার ওয়েদার বা বৃষ্টির ওয়েদারে খুব একটা বেশি থাকে না, তখন 50%-এর নিচে চলে আসে। আর এমনি সময় আমরা 80% 90% কাজ পেতে পারি। ধরো কোনো গাছের ডাইব্যাক দেখা দিচ্ছে, রুটে আমরা এই ফাঙ্গিসাইড 1 লিটার জলে 2 গ্রাম গুলে প্রয়োগ করতে পারি। এছাড়াও যেখান থেকে ডাইব্যাক দেখা দিচ্ছে সেখানে আমরা ভালো করে পেস্ট লাগাতে পারি। আর মূলত এই ফাঙ্গিসাইডটা আমি যতটা খোঁজ খবর করে জানতে পেরেছি, এটা মূলত এগ্রিকালচারের ক্ষেত্রে বেশি ইউজ হয়ে থাকে। যেমন আলু গাছের ক্ষেত্রে অনেক গাছে পাউডারি মিলডিউ লেগেছে, অনেক গাছে ধসা রোগ লাগে, অনেক গাছে শিকড়ের পচন লাগে, সেই সমস্ত গাছের ক্ষেত্রে এই ফাঙ্গিসাইড কিন্তু এতদিন ব্যবহার হয়ে আসছে। এই ফাঙ্গিসাইডের ছোট পাতা, মানে ছোট এই যে 100 গ্রামের প্যাকেট, এইটার দাম মূলত আমার থেকে নিয়েছে 81 রুপিস, আর এটা 81 রুপিসই দাম ফেলা রয়েছে, ওই 2-5 টাকা ডিসকাউন্ট করে আপনারা পেয়ে যাবেন। আর এটা 100 গ্রামের প্যাকেট, ইন্ডোফিল হলে একটু 10 টাকা 15 টাকা দাম বেশি কম হতে পারে। আর মূলত কাজ একই হয় ফাঙ্গিসাইডগুলো, খালি ব্র্যান্ডের ভিত্তিতে দামটা একটু হেরফের করে। তো মূলত আপনারা যেটা পাবেন সেটাই ইউজ করুন। আর এই ফাঙ্গিসাইডটা আমাদের বাগানের কোন কোন গাছের ক্ষেত্রে আমরা প্রয়োগ করতে পারি, এইটা আমাদের সবার আগে জানা দরকার। আমাদের বাগানে আমরা মূলত যে ধরনের গাছ করি, ফুল, ফল, সবজি, সমস্ত গাছের ক্ষেত্রেই অ্যাপ্লাই করা যায়, কিন্তু ডোজটা ঠিকঠাক বুঝে করতে হবে। যেমন ফুল গাছের ক্ষেত্রে 1 লিটার জলে 1.5 থেকে 2 গ্রাম, ফল গাছের ক্ষেত্রে 2 থেকে 3 গ্রাম দিতে পারি, এবং সবজি গাছের ক্ষেত্রে 1 গ্রাম 1 লিটার জলে গুলে স্প্রে করতে পারি। এবার অনেকে ফাঙ্গিসাইড স্প্রে করো, গাছের পাতা পুরো মানে একটা আবরণ পড়ে যায়। যেমন আমরা সাফ ফাঙ্গিসাইড যখন প্রয়োগ করি তখন গাছের পাতার ওপর একটা ব্লু টাইপের আবরণ চলে আসে। তো আমরা এই ফাঙ্গিসাইড কি সেরকম আবরণ পড়ার মতো পরিমাণে জলেতে গুলে নিয়ে কি স্প্রে করব, না তেমনটা না করলেও হয়? এটার মধ্যে লুকিয়ে রয়েছে এটার উত্তর। আমাদের মূলত লক্ষ্য করতে হবে ডিজিজটা কী লেগেছে। যদি ধরো পাউডারি মিলডিউ লেগেছে তখন পুরো কভার হয়ে যাবে, মানে পুরো আবরণ পড়ে যাবে, এরকমভাবে ঘন করে গুলে নিয়ে গাছে স্প্রে করতে হবে। এবং নর্মালি যদি আমরা এই ফাঙ্গিসাইডটা আমাদের বাগানের ক্ষেত্রে কথা বলছি, চাষের ক্ষেত্রে আমি ছেড়েই দিলাম, আমাদের বাগানের ক্ষেত্রে আমরা যদি মাসে দুবার করে সিস্টেমিক ওয়েতে প্রয়োগ করতে পারি, মানে মাসে দুবার করে প্রত্যেকটা গাছে একবার করে যদি স্প্রে করে দিই, তাহলে বেশি কিছু দেওয়ার দরকার নেই। 1.5 গ্রাম 1 লিটার জলে গুলে নেবো ভালো করে, নিয়ে তারপর প্রত্যেকটা গাছে বাগানে স্প্রে করে দেবো, ব্যাস। এই সহজ কথা তোমরা মনে রাখো। অন্যান্য ফাঙ্গিসাইডের মতো এর কোনো তেমন সাইড এফেক্ট নেই।
এছাড়াও বলি, এই ফাঙ্গিসাইড কিন্তু একটু সাবধানতার সঙ্গে অ্যাপ্লাই করবে বা ইউজ করবে। যেমন এখানে দেয়াই রয়েছে, দেখতেই পাচ্ছ, গ্লাভস পরে আমাদের ফাঙ্গিসাইডটা মিক্স করতে হবে বা প্যাকেট কেটে ইউজ করতে হবে। এবং যখনই আমরা এটা ইউজ করব মাস্ক পরিধান করব এবং পশুদের থেকে অবশ্যই দূরে রাখবো এবং স্প্রে করার সময় অবশ্যই একটা চশমা আমরা ইউজ করব, যাতে আমাদের চোখে না ফাঙ্গিসাইডের স্প্রের জলটা কোনোভাবে না যায়। এবং এটা একটা ডেঞ্জার সাইন the fungicide, তাই প্রত্যেকে যত্ন সহকারে ফাঙ্গিসাইডটা ইউজ করবে, যেন কোনোভাবেই আমরা মিস ইউজ না করে ফেলি বা কোনোভাবে গাছে প্রয়োগ করতে গিয়ে যেন আমাদের কোনো ক্ষতি না করে ফেলে, সেটা অবশ্যই দেখবে। আর এই ফাঙ্গিসাইডটা মূলত কন্ট্যাক্ট ফাঙ্গিসাইড যেহেতু, সেহেতু কোনো গাছের যদি ডাইব্যাক বা রুট রটের সমস্যা দেখা দেয়, সেক্ষেত্রে আমরা সপ্তাহে দুবার করে ইউজ করব 1 লিটার জলে 2 থেকে 3 গ্রাম গুলে নিয়ে। এটা ডোজ কিন্তু আমাদের গাছের সমস্যা অনুযায়ী বাড়াতে হবে। একই ডোজ আমরা শুধুমাত্র সিস্টেমিক ওয়েতে প্রয়োগ করব। আর কোনো গাছের সমস্যা দেখা গেলে সেই গাছটাকে আলাদা করে নিয়ে সেটার ট্রিটমেন্ট আলাদাভাবে করব। এবার এই ফাঙ্গিসাইডটা আমরা কখন প্রয়োগ করব, সকালের টাইমে না বিকালের টাইমে? এই ফাঙ্গিসাইডটা মূলত প্রয়োগ করবেন সকাল 7টা থেকে 9টা 10টার মধ্যে এবং বিকালবেলা 3:30 থেকে 5টার মধ্যে যদি আমরা স্প্রে করি খুব ভালো কাজ দেবে। এরপর প্রয়োগ করাটা খুব একটা ভালো হবে না বা কাজটাও খুব একটা তোমরা পাবে না। আর অন্যান্য ফাঙ্গিসাইডের মতো এই ফাঙ্গিসাইডের গুণাবলীও খুবই বেশি। আমরা যদি প্রয়োগ করি নিশ্চয়ই লক্ষ্য করব কতটা ভালোভাবে কাজ করছে। আর তোমরা চেষ্টা করবে এই ফাঙ্গিসাইডটা মাসে 2 থেকে 3 বার করে নিজেদের গাছগুলিতে প্রয়োগ করার। রোগ সমস্যা লাগার আগে থেকেই যদি আমরা এই ফাঙ্গিসাইডটা প্রয়োগ করি, M-45 fungicide যদি প্রয়োগ করি, তাহলে আমাদের অন্যান্য কোনো গাছে সমস্যা তো দেখা দেবেই না, যে গাছগুলিতে অল্প আধটু সমস্যা দেখা দিচ্ছে সেই সমস্যাও থেকে থেকে কমে যাবে। এইটা মূলত মানে প্রি গার্ড বলা চলে, মানে রোগ সমস্যা দেখা দেওয়ার আগে আমাদের প্রয়োগ শুরু করতে হবে। যখন খুব বেশি রোগ লেগে যাবে তখন কিন্তু এই ফাঙ্গিসাইডটা খুব বেশি কাজ করবে না। তাই সমস্ত সময় মাথায় রাখবে, যে কোনো ওষুধই আমরা, ওষুধ বলো ফাঙ্গিসাইড বলো, সমস্ত সময় সিস্টেমিক ওয়েতে প্রয়োগ করব যাতে কোনো রোগ সমস্যা আমাদের গাছে না দেখা যায়। আর একটা যেটা সব থেকে গুরুত্বপূর্ণ বিষয়, আমরা এই ফাঙ্গিসাইড কোন কোন জিনিসের সঙ্গে মিক্স করে অ্যাপ্লাই করতে পারবো। M-45 ফাঙ্গিসাইডের কোনো সাইড এফেক্ট নেই। আমরা চাইলে এর সঙ্গে পিজিআর ইউজ করতে পারি, কীটনাশক ইউজ করতে পারি, ভিটামিন ইউজ করতে পারি এবং অন্যান্য কোনো রাসায়নিক সারও এর সঙ্গে ইউজ করতে পারি। যেমন এনপিকে যে কোনো ব্যালেন্স আমরা ফর্ম ইউজ করতে পারি, এনপিকে যে কোনো ধরনের খাদ্য আমরা এর সঙ্গে মিক্স করে আমরা সমস্ত গাছগুলোতে প্রয়োগ করতে পারি, কোনো সাইড এফেক্ট দেখা দেবে না। আর এই ফাঙ্গিসাইডটা প্রয়োগের 2 থেকে 3 দিন পরেই মূলত অন্য কোনো ফাঙ্গিসাইড প্রয়োগ করতে পারো। 2 থেকে 3 দিন ব্যবধানটা কিন্তু খুবই একটা বড় সময়, 72 থেকে 100 ঘন্টা সময় অতিবাহিত হলেই অন্য কোনো ফাঙ্গিসাইড তোমরা গাছে প্রয়োগ করবে। আর এই ফাঙ্গিসাইডটা ভালো রেজাল্ট পেতে গেলে তোমাদের সপ্তাহে দুবার করে যে ধরনের গাছের ডিজিজ দেখা দিয়েছে সেই ধরনের গাছে প্রয়োগ করতে হবে এবং তোমরা মাসে 2 থেকে 3 বার প্রয়োগ করলে তোমাদের বাগানের জন্য এনাফ। আর এরকম একটা প্যাকেট যদি তোমরা কিনে নিতে পারো, তোমাদের 6 মাস একদম নিঃসন্দেহে কেটে যাবে। কারণ 100 গ্রাম ফাঙ্গিসাইড আমরা মাসে ধরো 3 বার করে প্রয়োগ করছি, 3 6 18, 2 থেকে 3 গ্রাম করে যদি প্রয়োগ করি তাহলেও অনেকটা ফাঙ্গিসাইড আমাদের রয়ে যাবে। আর এই ফাঙ্গিসাইডটা আবার বেছে নেওয়ার মূল কারণ হলো এগ্রিকালচার পারপাসে প্রচুর ইউজ হয় আর প্রচুর ভালো রেজাল্ট হয়, তাই আমি এই ফাঙ্গিসাইডটা বেছে নিয়েছি। তোমাদের সঙ্গে আজকের এই গুণাবলীটা শেয়ার করলাম। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবে এবং চ্যানেল নতুন হলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। চলো দেখা হচ্ছে পরবর্তী সময় আবারও একটি এরকমই ইনফরমেটিভ ভিডিও নিয়ে। প্রত্যেকে ভালো থাকুন এবং অবশ্যই অবশ্যই করে গার্ডেনিং বাংলাকে সাপোর্ট করবেন। আবারও চেষ্টা করছি ডেলি ভিডিও দেওয়ার। আপনাদের সাপোর্ট যদি আমি এরকমভাবেই পেতে থাকি, আপনাদের ভালোবাসা যদি এরকমভাবেই পেতে থাকি, তো নিত্য নিয়মিত আমি ভিডিও দেবো যেটা তোমাদেরও সাহায্য করবে এবং প্রত্যেক বাগানিকে অবগত করতে আমার খুবই ভালো লাগে। যারা ভালো করে গাছ করতে চাইছো তারা অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। তোমাদের গাছের কোনো সমস্যা হলে আমাকে নক করো, আমি নিশ্চয়ই যথার্থ সমাধান দেওয়ার চেষ্টা করব। প্রত্যেকে ভালো থাকুন এবং নিজেদের গাছে অনেক অনেক আনন্দ থাকুন, এটাই কামনা করি।